বরাকাতু। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে 7 পিস মাল ডেলিভারি দেব। এটা হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর টাউন হল। যে ভদ্রলোক আমাদের কাছে এই মালগুলো অর্ডার করেছিলেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন সাহেব। উনি 10-12 দিন আগে আমাদের কাছে মালগুলো অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে আমরা এই মালগুলো ইনশাল্লাহ রেডি করছি। তো আপনারা দেখেন যে আমার পিছনে যে দরজাগুলি আছে এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুনের দরজা। এটা 2D design, 2D design করে আমরা এই দরজাটা তৈরি করেছি। এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন। দেখেন সেগুনের ফাইবারটা কত সুন্দর আসে, প্রতিটা কাঠ আপনার অনেক সুন্দর ফাইবার। এই দরজাটা আছে হলো পাকা 1.5 ইঞ্চি, কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, 2D design দিয়ে আমরা এই দরজাটা তৈরি করেছি। প্রত্যেকটা কাঠ আপনি সিজনিং করা। আমাদের কারখানা হচ্ছে ওয়াশপুর, ওখানে আমাদের কাঠগুলো সিজনিং হয়। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটা দরজা নিতে চান তাহলে এই 33 বা 81 এরকম একটা দরজা এর দাম পড়বে আপনার 19,000 টাকা, অর্থাৎ 18,000 টাকা পাল্লার দাম আর 1,000 টাকা হচ্ছে আপনার ডিজাইন খরচ। এই 33 বা 81 যদি আপনারা এমন একটা দরজা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার 19,000 টাকা। 19,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এমন একটা দরজা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের দরজাগুলি প্রতিটা দরজার আপনি 30 বছরের গ্যারান্টি পাবেন। কেননা যে আমরা যে দরজাটা তৈরি করেছি এটা আপনি সিজনিং সহকারে, সিজনিং করলে একটা উপকারিতা হলো, সিজনিংয়ের উপকারিতা হচ্ছে এই কাঠটা কখনো আপনি বাঁকা হবে না, ফাঁকা হবে না। কেননা প্রতিটা কাঠ আপনি শুকনা। একটা কাঠ যখন কোনো দোকানদার শুকায় যখন মালটা তৈরি করে তখন এই দরজাটা আর ভিজা থাকে না, দরজাটা শুকনা থাকে, অতএব এই দরজাটা বাঁকা ফাঁকা হওয়ার কোনো আশঙ্কা থাকে না। আর আমাদের প্রত্যেকটা দরজা আপনার কোনা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট, একটা ধরো একটা কাঠ আর একটা কাঠের ভিতর দিয়ে আপনি ঢুকে গেছে, এর ভিতরে আমরা ফেভিকলের যে মেরে নায়িকা আছে ওইটা ইনশাল্লাহ আমরা ব্যবহার করি। হ্যাঁ, ওইটা ব্যবহার করে মালগুলো তৈরি করে, এই জন্য আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তারপরে দেখেন এখানে একটা মাল হলো আপনি 27 ইঞ্চি। এই দরজাটা দেখেন 27 ইঞ্চি, দেখেন কত সুন্দর ফাইবার, মনে হয় যেন বার্মাটিকের ফাইবার। এই যে এখানে দেখেন যে এই ফাইবারটা দেখেন, এই দেখেন কত সুন্দর ফাইবার এক একটা কাঠের। এটা হলো 27 ইঞ্চি, এটা আমরা বিক্রি করছি ওনার কাছে 18,000 টাকা, অর্থাৎ 17,000 টাকা পাল্লার দাম, 1,000 টাকা হচ্ছে আপনার ডিজাইন খরচ। 17,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে চিটাগাং সেগুনের 27 ইঞ্চি ইনশাল্লাহ একটা পাল্লা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটাও হচ্ছে 2D design, এটাও 33-এর পাল্লা। ওনাকে আমরা দিয়েছি মোট 6 পিস 33-এর, আর একটা দরজা হলো আপনার 27 ইঞ্চি। আর আপনারা যদি আমাদের কাছ থেকে মেন গেট নিতে চান 39 বা 81, এটা আপনার দাম পড়বে হলো 20,000 টাকা। 19,000 টাকা পাল্লার দাম, 1,000 টাকা আপনার ডিজাইন খরচ। 19,000 টাকা হলে আপনার চিটাগাং সেগুনের দরজা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যদি আপনারা এমন একটি দরজা যদি পলিশ করে নিতে চান তাহলে পলিশ খরচ পড়বে আপনার 3,000 টাকা, যেটা হাত পলিশ, অর্থাৎ যেটা হাতে আমরা কালার করি ওটাকে বলা হয় হাত পুলিশ। ওই হাত পুলিশটা যদি আমাদের কাছ থেকে আমাদের দরজা করে নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার 3000 টাকা, অর্থাৎ 39 একটা পাল্লার দাম 20,000 টাকা, আর 3000 টাকা হলো আপনার হাত পুলিশ, অর্থাৎ 23,000 টাকা হলে হাত পুলিশ সহকারে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ একটা দরজা পেয়ে যাবেন। বাদ বাকি আমাদের কাছে আছে চিটাগাং সেগুনের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি, যশোরের মেহগনি কাঠের চৌকাঠ, গামারি কাঠের মেহগনি, গামারি কাঠের পাল্লা আছে, যশোরের মেহগনি কাঠের দরজা আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা রেপটিয়ার উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুম। কারখানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ওয়াশপুর, এই গার্ডেন সিটিতে 5 নম্বর রুট, গার্ডেন সিটি 5 নম্বর রুট, সদাগর কুরিয়ারের পাশেই হচ্ছে আমাদের কারখানা। ওখানে দুইটা সিজনিং চেম্বার আছে, একটা কেমিক্যাল হাউস আছে। আপনারা প্রবাসী যারা আছেন ওনাদের আপনাদের আত্মীয় স্বজন ঢাকায় যদি পাঠান তাহলে আমাদের কারখানা ইনশাল্লাহ ভিজিট করে নিতে পারবে। আমাদের কারখানা এবং ভিজিট করে আমাদের শোরুমে এসে ইনশাল্লাহ দরজা অর্ডার করতে পারেন। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।